আমাদের দেশের যুবকরা কিছু লোক 3 দিন নামাজ পড়ছে, দিয়ে বলছে আমাদের বাপ দাদুরা নামাজ জানতো না বে, আমরা হাদিস জানি আর নামাজ জানি। তুই কতটা নামাজি হয়েছিস আর হাদিস জাননেওয়ালা হয়েছিস শুনেলে, কোরআনটা খোল, বুঝতে পারবি। আল্লাহ কোরআনে বলেছেন, সাবিকুন সাবিকুন উলাইকাল মুকাররাবুন ফি জান্নাতিন নাঈম সুল্লাতুম মিনাল আউয়ালিন ওয়া কালিলুম মিনাল আখিরিন। আহা, হে নবী বলে দাও, তোমাদের মধ্যে থেকে অল্প সংখ্যক আর তোমাদের পূর্ববর্তীদের মধ্যে থেকে বেশি সংখ্যক লোক জান্নাতে যাবে। যদি বলেন কেন, শুনে লাও, তোমরা নামাজ পড়ো, মিথ্যা কথা বলো, নামাজ পড়ো বাবা মাকে ভাত দাও না, নামাজ পড়ো কিন্তু তোমরা প্রতিবেশীর হক আদায় করো না, নামাজ পড়ো লোকের গীবত করো, নামাজ পড়ো লোকের ক্ষতি করো। আপনি আমাদের বাপ দাদর একটা আখলাক বলে যাই, এখানে যারা আছেন আমার বাপের বয়সী তারাও জানবেন, তিনাদের বাপদের মানে আমাদের দাদু যারা, তাদের আখলাক দেখবেন। অনেক বাংলাদেশ থেকে হোক, কোনো গরিব মানুষ হোক, যদি এসে বলতো দাদা আমার ছেলেদের জন্য একটা জায়গা দেন না, বাড়ি করব, কি বলতো? ওই পুকুরের পাড়ে ওই জায়গাটা আছে 1 বিঘেটা, ওটা নিয়ে নিগাতে তোর ছেলেদিকে নিয়ে বাস কর। ঠিক বললাম না? কেন? তাদের মন সৎ ছিল। আর এখন দু ভাই বাপের জায়গা ভাগ করছে, বলছে ভাই তুই 1 ফুট ছাড়, আমি 1 ফুট ছাড়, কাজ করার মতো রাখ, ওইসব জানি না ভাই, 3 ফুট ছেড়ে ঘর কর। ঠিক বললাম না ভুল বললাম? 1 ইঞ্চি জায়গা ছাড়ছ না, আর তুমি বলছো তাহাজ্জুদ পরে জান্নাতে যাবে, কেলানি খাবি কবরে। তোদের চোখের সামনে তোর বাপ দাদর আগে জান্নাতে যাবে। শুনেলেন, তারা নামাজটা পড়েছে, হয়তো সূরাটা ভুল ছিল, কিন্তু দিলটা পরিষ্কার ছিল। তিন ভাই একটা দস্তারখানে একটা প্লেটে খেয়েছে, ভাইয়ের আঙুল কেটে গেলে ভাইয়ের চোখ দিয়ে পানি পড়েছে। ঠিক বললাম না? হ্যাঁ। আমার দাদুকে যদি বলতাম দাদু তোমার বাপ কেমন ছিল গো, বলে আর একটা কথা বলবি না, লাঠি করে বেরুবো। এত মহাব্বত করতেন নিজেদের মধ্যে, ভাইদের মধ্যে মহাব্বত। শুনেলেন, এখন নামাজ পড়ে, দু ভাইয়ের বিয়ে হলো, এক সপ্তাহ যেতে না যেতে বলে তোর মুখ দেখবো না, মধ্যখানে দিয়াল মার।
এটা গোটা পশ্চিম বাংলার হাল, শুধু মুর্শিদাবাদের নয়, গোটা পশ্চিম বাংলার। আপনি দেখলেন এই মোবাইলের দ্বারা আমরা মৌলবীরা শত চেষ্টা করে, জলসা একটা নয়, প্রত্যেক পাড়ায় পাড়ায় একটা করে জলসা করুন গোটা দেশে। আমি বলছি পাপাচারি রুকা যাবে না। তার কারণ কি? এই মোবাইল টিভির থেকেও ডেঞ্জার। আমি আজকেই দেখছিলাম আপনাদের কোনো ডোমকলের ঘটনা, কোন গ্রামের জানি না, কি বুঝলেন, ফোনেতে প্রেম করেছে না, তার সঙ্গে দু বছর সম্পর্ক রেখেছে, তার ঘরের দরজায় গিয়ে ধর্ণা দিয়েছে, আমাকে বিয়ে দিতে হবে। কথাটা বুঝতে পারেননি? জামাই আছে, জামাই আছে, বেটা বড় আছে, মেয়ে আছে, লাতি আছে, ছেলেটার বয়স বলছে 19 বছর, পরকীয়ায় জড়িয়ে গেল। আর পরকীয়ায় জড়ানোর কারণ হচ্ছে এই মোবাইল। আমার মুসলমান যুবক, তোমার বন্ধুত্বটা তুমি মাঠেতে শেষ করে দাও, চায়ের দোকানে শেষ করো, তোমার ক্লাবে শেষ করো। বন্ধুত্ব যদি তোমার ঘর পর্যন্ত চলে যায়, জেনে রেখে দিবে তোমার বিবি পরকীয়ায় জড়াবে। ইয়াসিন জলসা করতে এসছে, যদি তুমি তোমার বাড়িতে নিয়ে যাও, দিয়ে তোমার বউয়ের সঙ্গে আমাকে মুলাকাত করাবার হুজুর বসে গল্প করুন, ইসলাম স্বীকৃতি দেয় না, হারাম। যে মৌলবি বলবে তোমার বউকে ডেকে দাও গল্প করব, তাকে জুতো মেরে বাড়ি থেকে বার করুন। ইসলামে একটা ভালো জায়গা দিয়েছে, নারী এবং পুরুষ, পর নারী আর পর পুরুষ এক কাছে দেখা করতে পাবে না, কখনোই নয়। আমার যদি নিজের বোন হতো আলাদা ব্যাপার, তুমি বলছো বুবুর সাথে দেখা, তোর বউ আমার কি করে বুবু হলো বে? আমি নিজের বোন দিকে দেখার সময় নাই আমার, তোর বউকে আমি বুবু করব? কষ্টটা ওই জায়গায়। আমাকে বললেন ইয়াসিন ভাই, ভাবির সাথে গল্প করো, আমি একটু আসছি জলঙ্গি থেকে তোমার লেগে নাস্তা নিয়ে। তো আমি 4 দিন যদি তোর বউয়ের সাথে গল্প করতে পারি, 5 দিনে তো তোর বউকে নিয়ে এমনি পালাবো। যদি বলেন আপনারা হুজুর মানুষ, কোরআন শোনো, ওয়ালাকাদ হাম্মাত বি ওয়া হাম্মা বিহা লাউলা আররা বুরহান রাব্বি, সূরা ইউসুফ। কিছুক্ষণের জন্য যখন নিজেকে বেবস্ত্র করে নিল, কিছুক্ষণের জন্য ইউসুফ নবী বেহকে গিয়েছিলেন। মুফাসসিরিনরা, বিভিন্ন মুফাসসিরিন এর ব্যাখ্যা বিশ্লেষণ করতে গিয়ে অনেক রকমের ব্যাখ্যা করেছেন। কিছুক্ষণের জন্য ইউসুফ নবীকে ধোকা দিয়ে ফেলেছিল শয়তান। তারপরে ইউসুফ নবীকে আল্লাহ বাঁচালেন আর বললেন, ক্বালা মাআযাল্লাহ ইন্নাহু রাব্বি আহসানা মাসওয়াই ইন্নাহু লা ইউফলিহুজ জালিমিন। এটা যদি নবীর হতে পারে, ইয়াসিন একটা সাধারণ মৌলবি আমার হতে পারে না? পারে না।
বড় কষ্টের বিষয়, এটাই বুঝতে হবে আপনাকে। ওই জন্য নারী পুরুষ পর্দা হতে হবে। তোমার বিবিকে পর্দা দাও, তোমার বাড়িতে দরজায় সালামকে আম করুন, বিনা অনুমতিতে পর পুরুষের প্রবেশ করা নিষেধ। দরজায় লেখেন, এটা ইসলাম বলছি আপনাকে, গল্প বলিনি। দরজায় লেখেন বিনা অনুমতিতে প্রবেশ নিষেধ। আমার দরজায় বলা আছে, আমার বাড়িতে যদি কোনো বেটা ছেলে ভিক্ষুক আসে মাদ্রাসায় পাঠাও। আমার মাদ্রাসার যে বোর্ডিং সুপার আছে তার কাছে আমার পয়সা দিয়ে আছে, যে আসবে এই টাকাটা দিয়ে দেবে। মেয়ে ছেলে হলে এন্ট্রি পাবে, বেটা ছেলে হলে এন্ট্রি নাই। নট সে পরপুরুষ আমার সঙ্গে দেখা করবে রাস্তায়, মাদ্রাসায়, আমার অফিসে দেখা করবে, বাড়িতে এন্ট্রি নাই। এই ইসলামটা আমি আপনাদেরকে বোঝাতে চাইছি। পরিবেশ তৈরি করুন, পরিবেশের দাম লাখ টাকা, পরিবেশের দাম লাখ টাকা। আজকে পরিবেশ না থাকার কারণে আপনার মুর্শিদাবাদে হাজারো পরকীয়ায় জড়িত হচ্ছে। শুনেলেন, আমার কাছে একটা ফোন এসেছিল কাল, কোন জেলার বলবো না। একজন এসছে, এসে ইমাম সাহেবকে ধরেছে, ইমাম সাহেবকে বলেছে, শুনেলেন, মেয়েটা ভিক্ষুক, মেয়েটা কি করে? ভিক্ষা করে, সাথে একটা বাচ্চা আছে। তো গ্রামে ভিক্ষা করছে। একজন বেচারা তার বেটার বউ মারা গেছে। সেই লোক জিজ্ঞেস করেছে, হ্যাঁ গো, তোমার বাড়ি কোথাও? অমুক জায়গায়। তো তোমার কেউ নেই? বলেছে, না, আমার স্বামী মারা গেছে, আমার কেউ নেই কোথাও। তো ই দেখলে আহা অসহায়, তো তুমি আমার ছেলেকে বিয়ে করে নাও। সে বললে করব। মেয়েটা রাজি। ছেলেকে ডেকে, ইমামকে ডেকে, মুয়াজ্জিনকে ডেকে নিকাহ পড়িয়ে দিয়েছে। এক সপ্তাহ কেটে যাওয়ার পরে ওই মেয়ে যখন বাড়ি থেকে বেরিয়ে কোনো কাজ করতে মনে হয় পানি নিতে কিংবা কিছু করতে গেছে, ওই লোকের সেই আগেকার স্বামী আসছে। বলে, কি ব্যাপার, তোকে যে এক সপ্তাহ খুঁজে পাইনি, কোথায়, এইখানে কি করছিস? বাস, স্বামী তো আছে, মেয়েটা মিথ্যা কথা বলেছে। ইসলামী শাসন থাকলে, ইসলামী রাষ্ট্র হলে এই মেয়েটাকে ওপেন রাস্তায় কতল করার হুকুম আছে। এরপর শুনেলেন, এই লোক যখন জেনে যাবে এই মেয়েটা বিবাহিত, তার স্বামী তাকে তালাক দেয়নি, হারাম। আল্লাহ নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবীর হাদিস, এমন একটা যুগ পৃথিবীতে আসবে হারাম আওলাদে ভরে যাবে। এর যে ব্যাখ্যা বিশ্লেষণ করেছেন পৃথিবীর সব থেকে বড় জাস্টিস মুফতি তাকি উসমানী পাকিস্তানের, তিনি আর ব্যাখ্যা বিশ্লেষণ করেছেন অনেক লম্বা চওড়া। কি দেখলেন, হারাম আওলাদে কি করে ভরবে? আমাদের দেশের ছেলেরা বিয়ে হলে শালিকে বলে আদিঘার বালি, বলে না? এ শালির সঙ্গে ইয়ার কি মারে না? কথা বলে না এরা? মারে। যদি বলেন মারা যাবে না, হারাম। যদি বলেন কেন, শালিটা এত ডেঞ্জার।